নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু দ্রোণাচার্যের অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার এই ভিডিওতে কি বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদের মতন বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আরেকটা কথা কি বলে থাকি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তোমাদের হাতে তুলে দিই। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত সমস্যা আছে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, যে কোনো সমস্যা, আমরা অনেক কিছুকে অ্যাচিভ করার চেষ্টা করি কিন্তু ফুলফিল করে তুলতে পারি না। আমাদের ইচ্ছাগুলোকে আমরা কোনোভাবেই মেলে ধরতে পারি না। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। আমাদের অনেক রকম ইচ্ছা থাকে যে আমি জীবনে প্রতিষ্ঠিত হতে চাইছি, আমার একটা জীবনে ভালো চাকরির দরকার, আমার জীবনে একটা ভালো জবের দরকার। আমি দৈনন্দিন জীবনের প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছি, আমাকে ইনকাম করতে হবে, আমাকে সেভিংস করতে হবে, কিন্তু আমি পেরে উঠছি না, আমি ফেলিওর হয়ে যাচ্ছি। তাহলে আমার ফিনান্সিয়াল সমস্যা। আমি প্রত্যেকটা মুহূর্তে লটারির টিকিট কেটে নিজেকে জয়ী করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই আমি কিন্তু সেই লটারির টিকিটটা কেটে আমি সেই জ্যাকপটটা পাবার জায়গায় নিজেকে পৌঁছাতে পারছি না। কোনো ক্ষেত্রে মাসের পর মাস, বছরের পর বছর লটারির টিকিট কেটে যাচ্ছি, বছরের পর বছরের পর, মাসের পর মাসের পর মাস, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, হয় আমাকে গ্যারান্টি প্রাইস নিয়ে যেতে হচ্ছে, বা হয়তো একটা অল্প বেশি পরিমাণ টাকা নিয়ে আমাকে যেতে হচ্ছে, কিন্তু আমার লক্ষ্য আমার লটারির ফার্স্ট প্রাইজটা জেতা, আমি পাচ্ছি না। আমি একটা আমার মনের মতো ছেলেমেয়ের বিবাহ দিতে পারছি না। আমি প্রচণ্ড পরিমাণে শারীরিক অসুস্থতায় ভুগছি। তাহলে কি করতে হবে না, ব্রহ্ম মুহূর্তে এই তিনটে শব্দ বলে দিন, সারা দুনিয়া আপনার কথায় চলবে। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
ইয়েস দর্শক বন্ধু, ব্রহ্ম মুহূর্ত আমরা 24 ঘন্টায় একদিন হচ্ছে, এই 24 ঘন্টার মধ্যে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্রিয়াকর্ম করে থাকি। তার মধ্যে শাস্ত্রে বলছে যে ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে বিভিন্ন সময়কে ব্রহ্ম মুহূর্ত দেখিয়েছি, কিন্তু ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় হচ্ছে ভোর 3:30 থেকে, অর্থাৎ 3:30 থেকে ভোর 5:30 পর্যন্ত, এটা হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। তাহলে ব্রহ্ম মুহূর্ত, এক মুহূর্ত মানে হচ্ছে 48 মিনিট। আর ব্রহ্ম মুহূর্ত কখন শুরু হয় না, যখন আমরা দেখি আমাদের পাঁজিতে, এখন তো আমাদের ইন্টারনেটের যুগ, মোবাইলেও আমরা দেখে নিতে পারি যে কোন জায়গায় কখন সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়। তাহলে সূর্যোদয় থেকে 1 ঘন্টা 36 মিনিট আগে ব্রহ্ম মুহূর্তটা শুরু হয়। এবং এই ব্রহ্ম মুহূর্তটা আমাদের মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রহ্ম মুহূর্তটাকে আমাদের কাজে লাগাতে হয়। আমরা যখন রাত্রেবেলায় ঘুমোতে যাচ্ছি, ঘুমানোর পর আমাদের দুটো মাইন্ড আছে, একটা হচ্ছে কনসাস মাইন্ড, একটা হচ্ছে সাবকনসাস মাইন্ড। তখন কি হয়, কনসাস মাইন্ডের থেকে সাবকনসাস মাইন্ডটা প্রচণ্ড পরিমাণে অ্যাক্টিভ হয়ে যায়। এবং যদি আমরা ব্রহ্ম মুহূর্তে যে কোনো কাজ করি, পূজা অর্চনা করি, কোনো কাজ করি, পড়াশুনো করি, কোনো মন্ত্র জপ করি, মেডিটেশন করি, যাই কিছু করি, সেটা কিন্তু 100-এ 100% ফ্রুটফুল হয়, অর্থাৎ কার্যকরী হয়। আর এই ব্রহ্ম মুহূর্তে যদি তুমি তিনটে শব্দ প্রতিনিয়ত চ্যান্ট করতে পারো, অর্থাৎ প্রতিনিয়ত তুমি যদি জপ করতে পারো, আবারও বলছি দায়িত্ব নিয়ে সারা দুনিয়া তোমার কথায় চলবে। তুমি নিজেকে মূল্যবান একটা ব্যক্তি করতে চাইছো, যে প্রত্যেকে আমাকে গুরুত্ব দিক, আমার ইম্পর্টেন্সি আস্তে আস্তে বাড়ুক, আমার ভ্যালু বাড়ুক, আমার যে নেম ফেম সেটা হোক। কিন্তু দেখবে অনেক ক্ষেত্রে তুমি সব জায়গায় যাচ্ছ, যে কোনো কাজে ফেলিওর হচ্ছ। এই তিনটে শব্দ তুমি ব্রহ্ম মুহূর্তে বেশ কিছুদিন ধরে তুমি জপ করো। শব্দ তিনটে স্ক্রিনে দেখাচ্ছে, প্রথমত দেখিয়ে নিই যে কি এমন এই তিনটে শব্দ যার এত গুরুত্ব, এত পাওয়ারফুল যে এই তিনটে শব্দ জপ করলে সারা দুনিয়া আমার কথায় চলবে। শব্দ তিনটে হচ্ছে জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা। এই যে শব্দটা এরপরেও আমাকে অনেকে প্রশ্ন করতে পারে যে গুরুজি, এটা কি শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তেই জপ করব? ব্রহ্ম মুহূর্তের বাইরেও রাস্তাঘাটে, অফিসে যখন তুমি রান্না করছো, যখন তুমি মর্নিং ওয়াক করছো, ইভিনিং ওয়াক করছো, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা তোমার ঠোঁটস্থ করে নাও। তোমার শরীরে যে রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশন, তার সঙ্গে মিশিয়ে ফেলো। জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা প্রত্যেকটা মুহূর্তে জপ করো। এবং ব্রহ্ম মুহূর্তে যে সমস্ত আমাদের সাধু সন্তরা আছে, সাধু সন্ন্যাসীরা আছে, তারা পুজো পাঠ, হোম, যজ্ঞ, মন্ত্র জপ, সিদ্ধি সাধনা, বিভিন্ন শুভ কাজ করে থাকে। সুতরাং ব্রহ্ম মুহূর্তকে কাজে লাগাও। জাহ্নবী শিবা গীতা, এই ব্রহ্ম শব্দ, এটা হচ্ছে ব্রহ্ম শব্দ, এই ব্রহ্ম শব্দকে তুমি জপ করো। অনেকেরই হয়তো জানা নেই যে দর্শক বন্ধু, যে 24 ঘন্টায় আমরা যে সমস্ত কাজকর্ম করি তার মধ্যে কিন্তু এই ব্রহ্ম যে মুহূর্ত, ভোর 3:30 থেকে 5:30 পর্যন্ত আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু ছোট্ট করে বলে নিই যে কেন এই ব্রহ্ম মুহূর্তকে এত গুরুত্ব দিচ্ছি, কেন শাস্ত্রে এই ব্রহ্ম মুহূর্তকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে যে সেই সময়ে গোটা পৃথিবী, আমাদের যেই মহাকাশ শান্ত থাকে। একটা জিনিস খেয়াল করে দেখেছেন দর্শক বন্ধু, যে আমাদের কলকাতা, আমি কলকাতার এই উদাহরণ দিচ্ছি, এই কলকাতার যে বিভিন্ন যানজটের যে রাস্তা, যে সমস্ত রাস্তাগুলো প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করছে। আপনি 10টার সময় অফিস টাইমে আপনার নিজস্ব প্রাইভেট কারে করেই আপনি কাজে যাচ্ছেন অথবা স্কুলে যাচ্ছেন বা বাচ্চাদের ছেলে মেয়ে স্কুলে ছেড়ে দিতে যাচ্ছেন। আপনি দেখছেন যে আধ ঘন্টা রাস্তাটা সেই অফিস টাইমে যখন আপনি বেরোচ্ছেন, আপনাকে একটার পর একটা সিগন্যালে আটকে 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 দেখবেন অনেক সময় আপনি আধ ঘন্টা রাস্তাটা 1.5 ঘন্টায় পৌঁছচ্ছেন। কিন্তু দর্শক বন্ধু, ওই আধ ঘন্টার রাস্তাটাই আপনি ভোর 4টের সময় যান তো কোনো সিগন্যাল পাবেন না, কোনো যানজট পাবেন না, কোনো কিচ্ছু পাবেন না। আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইছি।
সুতরাং 10টার সময় যখন আপনি যাচ্ছেন, আপনাকে প্রচুর বাধা বিঘ্ন পেরিয়ে, কোলাহল পেরিয়ে, চিৎকার পেরিয়ে আপনাকে আপনার রাস্তাটা অতিক্রম করতে হচ্ছে। কিন্তু যখন আপনি ভোর 4টের সময়, ভোর 5টার সময়, ভোর 3টের সময় ওই আধ ঘন্টা রাস্তাটাই যাচ্ছেন, দেখবেন আপনি 10 থেকে 15 মিনিটে ওই রাস্তাটা কিন্তু পৌঁছে গেলেন। এই জন্যেই ব্রহ্ম মুহূর্তকে আমাদের শাস্ত্রে এত গুরুত্ব দিয়েছে। আপনার যে কোনো ইচ্ছে, সেটা হতে পারে আপনার ভালোবাসার সম্পর্ক, প্রেমে বারবার আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, আপনাকে ফোনে ব্লক করে রেখে দিয়েছে, আপনাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে রেখে দিয়েছে, আপনাকে মেসেঞ্জারে ব্লক করে রেখে দিয়েছে, আপনার ফোন ধরছে না, আপনার মনের মতো করে ছেলে মেয়ের বিয়ে দিতে পারছেন না, পড়াশুনো করাতে পারছেন না, একটা সুন্দর চাকরি পাচ্ছেন না, একটা জব পাচ্ছেন না, আপনি লোনে জর্জরিত, আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে আপনার অসুস্থ বাবা মা, বৃদ্ধ বাবা মা বা আত্মীয় স্বজন বা ঠাকুমা, দিদিমা, দাদু কেউ না কেউ অসুস্থ হয়ে আছে। আপনি জাহ্নবী শিবা গীতা শুধু বেশ কিছুবার জপ করুন, চ্যান্ট করুন, দেখুন সে উঠে দাঁড়িয়ে কথা বলবে। অবশ্যই তার সাথে সাথে ট্রিটমেন্টেরও প্রয়োজন থাকে। আমি এটা কোনোদিন বলতে পারি না যে শুধুমাত্র উইদাউট ট্রিটমেন্টে কোনো কিছু ভালো হতে পারে, কিন্তু ট্রিটমেন্ট করিয়েও আপনি ফেলিওর হচ্ছেন বা হয়তো ভুল ট্রিটমেন্টের শিকার হয়ে আছে সেই ব্যক্তিটা, জাহ্নবী শিবা গীতা তার কাছে জপ করতে থাকুন কন্টিনিউ, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে জপ করুন, দেখুন সে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন, লটারিতে টিকিট কাটা বা মিউচুয়াল ইনভেস্ট করা বা শেয়ার মার্কেট ইনভেস্ট করা, এর জন্য আমি কাউকে প্রভোগ করি না, এটা যে যার ইচ্ছে। কিন্তু আপনি লটারি কাটতে গিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে বা আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করে বারংবার ফেলিওর হচ্ছেন, ব্রহ্ম মুহূর্তে জাহ্নবী শিবা গীতা জপ করতে থাকুন, চ্যান্ট করতে থাকুন। যে কোনো ইচ্ছে, যে কোনো, যে আপনার দাম্পত্য জীবনের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে একদম মিল নেই, ঝগড়া ঝাড়ি মারামারি অশান্তিতে ভর্তি, জাহ্নবী শিবা গীতা। আপনি লোনে জর্জরিত, প্রচুর পরিমাণে লোন করে ফেলেছেন, শোধ করতে পারছেন না, একটাই শব্দ, জাহ্নবী শিবা গীতা।
যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার সামনে পেছনে বাড়িতে অফিসে সব জায়গায় আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে প্রচুর শত্রুতা করছে, ব্রহ্ম মুহূর্তে শুধু একটি শব্দ উচ্চারণ করুন, জাহ্নবী শিবা গীতা। একটি শব্দ আমি এই কারণেই বলছি, তিনটেকে একত্রে একটি শব্দ বলছি। অনেক দর্শক বন্ধু হয়তো বলবে যে আপনি তো বলছেন তিনটে শব্দ, আবার এখন একটি শব্দ বলছেন না। আমি তিনটেকে মিক্সড করে একটি শব্দ বলছি যে জাহ্নবী শিবা গীতা। কন্টিনিউ ব্রহ্ম মুহূর্তে এবং যখন ব্রহ্ম মুহূর্ত ছাড়াও যে কোনো সময়ে জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা কন্টিনিউয়াস চ্যান্ট করতে থাকুন, রেজাল্ট 100% পাবেন। যে কোনো সমস্যায় আপনার জীবনের অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক যে কোনো সমস্যার ক্ষেত্রে, আপনার ছেলেমেয়ের পড়াশুনো হচ্ছে না, সামনেই বিভিন্ন বোর্ডের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা আছে, চ্যান্ট করুন ছেলেমেয়ের হয়ে জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, জাহ্নবী শিবা গীতা, দুর্দান্ত রেজাল্ট করবে ছেলে মেয়ে। আজকের অনুষ্ঠান দীর্ঘায়িত করছি না, পরে দেখা হবে পরবর্তী কোনো এপিসোডের নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বান্ধবের কাছে আমার একটাই প্রার্থনা, পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার এই অনুষ্ঠান দেখুক না কেন, প্রত্যেকেই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক এবং সর্বোপরি তারা জয়ী হোক, কারণ জয়ী বানানোটাই হচ্ছে আমার একমাত্র লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্তব্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা, জয় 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 জয় তারা।